আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওয়াজায়, পাখি পৌঁছে দিও রওয়াজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওয়াজায়, পাখি পৌঁছে দিও রওয়াজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবুজ গম্বুজ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওয়াজায়, পাখি পৌঁছে দিও রওয়াজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাদিসে কারিমা শরীফ আমার পেয়ারা নবী ইরশাদ করেন, আহিব্বুল্লাহ লিমা ইয়ারযুকুম মিন নি'মাতিন ওয়া আহিব্বুনি লিহুব্বিল্লাহ। ও আমার উম্মতেরা, তোমরা আল্লাহকে ভালোবাসো, তোমরা আল্লাহকে ভালোবাসো, কেননা আল্লাহ আমাদেরকে রিজিক দান করেন। সুবহানাল্লাহ। আমাদেরকে রিজিক দেন কে? আল্লাহ। ইয়ারযুকুম, তোমাদেরকে গেজা দান করেন। গেজা মানে রিজিক, খাদ্য। আল্লাহ তোমাদের রিজিক দান করেন, আল্লাহ তোমাদেরকে খাদ্য দান করেন। খাদ্য কত বড় নেয়ামত, এটা বুঝবেন যেদিন খাদ্য বন্ধ হইয়া যায়। আমি একজন ক্যান্সার রোগীকে দেখেছি, 12, 13, 15 দিনের মতো, প্রায় 2 সপ্তাহ পর্যন্ত এক ফোঁটা পানি তার ভিতরে যায় না। চিল্লায়া বলতেছে, আমার কলিজা ফেটে যায়, আমাকে কিছু দাও না। বলে, এক ফোঁটা পানিও তো যায় না। বলে, এখন একটা কাজ করো, একটা আইসক্রিম আমার জিহ্বাতে দিয়া রাখো, দেখি না একটু পানি জিহ্বার সাথে মিশা যায় কিনা। জিহ্বাটার মাঝে একটা আইসক্রিম দিয়া রাখছে। 2, 4, 5 মিনিট পরে দেখা গেল এই কণ্ঠটার নিচে পানিটা যায় না। চিল্লান শুরু করছে, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, শ্বাস বন্ধ হয়ে যায়। যখন উঠাইয়া বসাইছে, পানিগুলি বের হয়ে গেল। কত কঠিন! আল্লাহ পাক, আল্লাহর যে রিজিক আমাদেরকে দিচ্ছেন, এই রিজিক যে ভিতরে নিতে পারে না, সে জানে সেটার কত ব্যথা। আমরা সকালবেলা কত সুন্দর সুস্বাদু নাস্তা খেয়েছি, আবার এখনো অনেকে খাইছেন, জুমার পরে খাবেন। এই যে খাদ্য, এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত। সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলার এক বিশাল নিয়ামত। অক্সিজেন নিতেছি, এই যে শ্বাস নিতেছি, অক্সিজেন, ভিতরে অক্সিজেন যায়নি? ভিতর থেকে যেটা বাহির হয়, এটাকে বলা হয় কার্বন ডাই অক্সাইড, বিষাক্ত। আমরা অক্সিজেন নিচ্ছি, কার্বন ডাই অক্সাইড বের করে দিচ্ছি। যাদের শ্বাসের কষ্ট, আমি দেখলাম একটা শিশু বাচ্চাকে ময়নামতি মেডিকেল কলেজে অক্সিজেন দিয়া রাখছে। আমি জিজ্ঞাসা করলাম, কত টাকা ফ্রি? বলে, আমরা তো বেশি চার্জ নেই না, ঘন্টায় 100 টাকা। ঘন্টায় কত? 100 টাকা, 24 ঘন্টা 2400 টাকা। এটা এখন নরমালি, কিন্তু করোনার সময় দেখা গেছে এক বোতল অক্সিজেনের জন্য মানুষ কত দৌড়াদৌড়ি করছে, টাকার কোনো কথা নাই, অক্সিজেনের প্রয়োজন, বাঁচার প্রয়োজন। কিন্তু আমার মালিক আল্লাহ যে কত কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টন আমাদেরকে অক্সিজেন দিচ্ছেন, মালিক কোনোদিন একটা টাকা নেয় না। আমার রসুল বলে, তোমরা আল্লাহকে, মালিককে তোমরা ভালোবাসো, কেননা মালিক তোমাদের রিজিকের ব্যবস্থা করে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। মোহাব্বতে পড়েন দুরুদ নূর নবীজির উপরে, মোহাব্বতে পড়লে দুরুদ নূরে জমিবে কলবে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার পেয়ারা রাসূল বলেন, আহিব্বুল্লাহ, তোমরা আল্লাহকে ভালোবাসো, লিমা কেননা ইয়াগযুকুম মিন নি'মাতিন, আল্লাহ তোমাদেরকে রিজিক দান করেন, আল্লাহ তোমাদেরকে অক্সিজেন দান করেন, আল্লাহর এই নিয়ামতের শুকরিয়া তান তোমরা বেশি বেশি আল্লাহকে ভালোবাসো। সুবহান। লিহুব্বিল্লাহ আহিব্বুনি লিহুব্বিল্লাহ, তোমরা আমি রসুলকে ভালোবাসো লিহুব্বিল্লাহ, আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। আমরা প্রিয় নবীকে ভালোবাসি, প্রিয় নবীকে ভালোবাসি কেন? রসুল সমাধান করে দেন, আহিব্বুনি লিহুব্বিল্লাহ, তোমরা আমি রসুলকে ভালোবাসো আল্লাহর ভালোবাসার জন্য, কেননা আমার জীবনের একটি কথা, একটি বিন্দু চলাফেরা আল্লাহর হুকুমের ব্যতিক্রম নাই। আমি রসুলুল্লাহর গোটা জীবন যা করেছি সব আল্লাহ তাআলার জন্য করেছি।
ওয়া আহিব্বু আহলে বাইতি, তোমরা আহলে বাইতকে ভালোবাসো, ইমাম হাসান হুসাইনকে ভালোবাসো। সুবহানাল্লাহ বলেন না। আহিব্বু আহলে বাইতি, তোমরা আমার আহলে বাইতকে ভালোবাসো, ইমাম হাসানকে ভালোবাসো, হুসাইনকে ভালোবাসো, ফাতেমাকে ভালোবাসো, আলীকে ভালোবাসো, ইমাম কাসিমকে ভালোবাসো, ইমাম আলী আসগরকে ভালোবাসো, বিবি সকিনাকে ভালোবাসো, জয়নবাকে ভালোবাসো। ওরে জয়নাল আবদিন কারবালার প্রান্তরে একমাত্র ছিলেন, তাদেরকে ভালোবাসো। কেননা লিহুব্বি, তাদেরকে ভালোবাসলে আমি রসুলকে ভালোবাসা হয়ে যায়। সুবহান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, পরপারের তরি তুমি, পরপারের তরি তুমি, তুমি নিদান তরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।